নমস্কার, আমি নবীন পাল, আমরা দেখছেন Social 24। এই মুহূর্তে আমরা আছি জাঙ্গিপাড়া থানা অন্তর্গত পসপুর গ্রামের সানাপাড়ায়। হ্যাঁ, বেশ কিছুদিন আগেই কিন্তু একটি ছোট্ট পোস্ট ভাইরাল হচ্ছে, যেটি সুপ্রিয়দার কিডনি ট্রান্সপ্ল্যান্ট করতে হবে। তবে এটা ছোট্ট পোস্ট বলাটা খুবই খারাপ বিষয়, কারণ একটি বন্ধু আমাদেরই সমবয়সী, যার কিডনিটি খুব দ্রুত ট্রান্সপ্ল্যান্ট করতে হবে। অতএব জেনে নিই কবে খারাপ হয়েছে এবং কি কি খরচা, কতটা খরচা লাগবে। আসুন।
হুগলির জাঙ্গিপাড়া থানার অন্তর্গত পশপুর গ্রামের বাসিন্দা সুপ্রিয় দলুই বর্তমানে গুরুতর কিডনি রোগে আক্রান্ত। চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী তার দ্রুত কিডনি ট্রান্সপ্লান্ট করা অত্যন্ত জরুরি, না হলে যে কোনো মুহূর্তে বিপদের আশঙ্কা রয়েছে। পরিবার সূত্রে জানা গেছে, সুপ্রিয়র কিডনি প্রতিস্থাপনের জন্য প্রায় 25 লক্ষ টাকা খরচ হবে। পাশাপাশি ট্রান্সপ্লান্ট পরবর্তী আনুষঙ্গিক ওষুধ ও চিকিৎসা বাবদ আরও প্রায় 9 লক্ষ টাকা প্রয়োজন। মোটেই বিপুল অঙ্কের টাকা জোগাড় করা সুপ্রিয়র পরিবারের পক্ষে কার্যত অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। ছেলের জীবন বাঁচাতে এক অসীম ত্যাগ স্বীকার করে এগিয়ে এসেছেন তার মায়। তিনি নিজের একটি কিডনি দান করতে রাজি হয়েছেন, কিন্তু অস্ত্রোপচার ও চিকিৎসার খরচ জোগাড় করতে না পারায় আজ গভীর দুশ্চিন্তায় দিন কাটছে দলুই পরিবারের।
এখন আগের থেকে একটু ভালো আছে, কিন্তু ডায়ালিসিস চলছে এখন। এবার যতটা সম্ভব তাড়াতাড়ি ডাক্তারবাবু বলেছে ট্রান্সপ্লান্ট করাতে হবে, না হলে ডায়ালিসিস করা হয়তো বেশি দিন হয়তো স্টে করা মুশকিল আছে এখন।
এই যে কিডনি ট্রান্সপ্ল্যান্ট, এটার জন্য কত খরচা হতে পারে বলেছে আনুমানিক, যদি বলো?
ডাক্তারবাবু বলেছেন ওরা শুধু ট্রান্সপ্লান্ট করিয়ে দেবে, 25 লাখ টাকা নেবে। এবার মেডিসিন খরচা, আমার বাকি সব খরচা সেগুলো আলাদা, সেগুলো আরও 10-15 লাখ টাকা ধরে রাখতে হবে। মোটামুটি অ্যাপ্রক্স তুই 35 থেকে 40 লাখ টাকা ধরে রাখতে পারো এখন।
মানে বুঝতে পারছেন, একটি মধ্যবিত্ত ফ্যামিলির কাছে এই 35 থেকে 40 লাখ টাকাটি কতটা কঠিন বিষয়, যারা মধ্যবিত্ত তারাই বোঝে। দেখুন, 35 লাখ টাকা এখনকার দুনিয়া দাঁড়িয়ে হয়তোবা অনেকজনের কাছে তুচ্ছ মনে হবে, কিন্তু একটি মধ্যবিত্ত ফ্যামিলির কাছে আকাশ ভেঙে পড়ার মতন একটি অ্যামাউন্ট। অতএব আমরা সকলে যদি না এই সুপ্রিয় দ্বারা পাশে এসে দাঁড়াই, তাহলে খুব কঠিন একটি পরিস্থিতির হয়তো সম্মুখীন হতে হবে।
সুপ্রিয়র বাবা রঘুনাথ দলুই জানান, ছেলের চিকিৎসার জন্য আমরা সব চেষ্টা করছি, কিন্তু এত বড় অঙ্কের টাকা আমাদের পক্ষে জোগাড় করা সম্ভব নয়। মানুষের সাহায্য ছাড়া ছেলেকে বাঁচানো কঠিন। এই অবস্থায় সুপ্রিয় দলুই ও তার পরিবারের পক্ষ থেকে সমাজের সকল সহৃদয় মানুষের কাছে একান্ত আবেদন, যে যেমন পারবেন সামান্য সাহায্য করলেও তা সুপ্রিয়র জীবন বাঁচাতে বড় ভূমিকা নিতে পারে। সাহায্য পাঠানোর জন্য যোগাযোগ নম্বর 6296975512। মানুষের মানবিকতার হাতেই আজ সুপ্রিয়র ভবিষ্যৎ। আপনার সামান্য সহানুভূতি পারে একটি জীবন বাঁচাতে। Bureau report, Social 24।